আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি militrix Bangla সংবাদে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইউরোপীয় ইউনিয়নের আর্থিক সহায়তায় বদলাচ্ছে সংঘাতের সমীকরণ। গাজায় মানবিক সংকট চরমে, হামলা, মৃত্যু আর যুদ্ধবিরতির অনিশ্চয়তা। যুদ্ধের প্রভাব বিশ্ব অর্থনীতিতে, জ্বালানি বাজারে অস্থিরতা ও মূল্যবৃদ্ধির চাপ। সুদানে গৃহযুদ্ধের ভয়াবহতা, খাদ্য সংকট, বাস্তুচ্যুতি ও মানবাধিকার লঙ্ঘন।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে, আন্তর্জাতিক খবরের নির্ভরযোগ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও আপনার মতামত কমেন্টে জানান এবং জানিয়ে দিন কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন।
ইউক্রেন যুদ্ধ নতুন এক মোড়ে পৌঁছেছে ইউরোপীয় ইউনিয়নের সাম্প্রতিক সিদ্ধান্তের পর। চলমান সংঘাতের প্রভাব ইউক্রেনের অর্থনীতি ও অবকাঠামোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এই অবস্থায় ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে বড় অঙ্কের আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। ইউরোপীয় নেতারা বলছেন, কিয়েভকে শক্ত অবস্থানে রাখা এখন তাদের কৌশলগত প্রয়োজন। বিদ্যুৎ, যোগাযোগ ব্যবস্থা এবং সামরিক প্রস্তুতিতে এই তহবিল ব্যবহারের পরিকল্পনা রয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই সহায়তাকে দেশের জন্য গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। অন্যদিকে রাশিয়া এটিকে পশ্চিমা রাজনৈতিক চাপ হিসাবে দেখছে। যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় শরণার্থী সংকটও বেড়েই চলেছে। কূটনৈতিক সমাধানের কথা উঠলেও বাস্তবে লড়াই থামার ইঙ্গিত নেই। সব মিলিয়ে ইউক্রেন ইস্যু আবারও বৈশ্বিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছে। মধ্যপ্রাচ্যের গাজা উপত্যকায় পরিস্থিতি প্রতিদিন আরও উদ্বেগজনক হয়ে উঠছে। টানা হামলা ও পাল্টা হামলায় সাধারণ মানুষের জীবন সম্পূর্ণভাবে বিপর্যস্ত। হাসপাতাল ও আবাসিক এলাকায় ক্ষয়ক্ষতির কারণে মানবিক সংকট তীব্র হয়েছে। খাদ্য ও ওষুধের অভাবে হাজারো পরিবার চরম দুর্ভোগে রয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলো অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানাচ্ছে। শিশু ও নারী মৃত্যুর সংখ্যা বিশ্বজুড়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ইসরায়েল নিরাপত্তা নিশ্চিত না হলে সংঘর্ষ বন্ধে অনিচ্ছা প্রকাশ করছে। মধ্যস্থতাকারী দেশগুলো নতুন সমঝোতার চেষ্টা চালাচ্ছে। এই সংঘাত পুরো মধ্যপ্রাচ্যে অস্থিরতা ছড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাশিয়া ইউক্রেন সংঘাতের প্রভাব সরাসরি পড়ছে বৈশ্বিক জ্বালানি বাজারে। তেল ও গ্যাসের দামে হঠাৎ বড় ধরনের ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। ইউরোপ বিকল্প জ্বালানি উৎস খুঁজতে বাধ্য হচ্ছে। সরবরাহ সংকটের কারণে অনেক দেশে বিদ্যুৎ ও জ্বালানি ব্যবস্থায় চাপ বেড়েছে। জ্বালানি মূল্য বৃদ্ধির প্রভাব নিত্য প্রয়োজনীয় পণ্যের দামেও পড়ছে। শিল্পখাতে উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ায় অর্থনীতি ধীর গতির আশঙ্কা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র তরল গ্যাস রপ্তানি বাড়ানোর উদ্যোগ নিয়েছে। এশিয়ার বাজারেও এর প্রভাব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বিনিয়োগকারীরা ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সংঘাত দীর্ঘ হলে বৈশ্বিক অর্থনীতি আরও ঝুঁকিতে পড়বে।
আফ্রিকার দেশ সুদানে চলমান গৃহযুদ্ধ দেশটিকে গভীর মানবিক সংকটের দিকে ঠেলে দিয়েছে। সহিংসতার কারণে লাখ লাখ মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। খাদ্য ও নিরাপদ পানির সংকট প্রতিদিন আরও তীব্র হচ্ছে। হাসপাতালগুলোতে পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জামের অভাব দেখা দিয়েছে। ত্রাণ সহায়তা পৌঁছতে গিয়ে আন্তর্জাতিক সংস্থাগুলো নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ছে। প্রতিবেশী দেশগুলোতেও শরণার্থীর চাপ বাড়ছে। শিশু ও নারীরা এই সংঘাতে সবচেয়ে বেশি ক্ষতির শিকার হচ্ছে। জাতিসংঘ যুদ্ধবিরতির আহ্বান জানালেও বাস্তবে পরিস্থিতির খুব একটা উন্নতি নেই।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন।